আসসালামু আলাইকুম।
আর একটু নিচে
কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন।
খলিল ভাই ফার্নিচারই তো আছে, ফার্নিচার ইয়ে দোকান থেকে।
আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। তো এখন বাজে ঠিক সকাল 7টা। তো সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছি। তো গন্তব্য হচ্ছে ramna park. তো এই যে রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকাই ছিল। তো এই যে আমরা চলে এসেছি সেগুন বাগিচার শিল্পকলা একাডেমির 2 নম্বর গেট। তো সেইখান দিয়ে ঢুকতেছি। তো এই গেটটা বন্ধ করে দিয়েছে। আর যেহেতু নববর্ষটা একদম ঈদের পরপর, যার কারণে আসলে এবার লোকজন কিন্তু তেমন একটা হয়নি, কমই ছিল, তুলনামূলক অনেকটাই কম ছিল। তারপরেও কিন্তু মোটামুটি বেশ ভালোই লোকজন ছিল। তবে অন্যান্য বছরে যেরকম ভিড় থাকে আসলে এবার সেই ভিড়টা আর ছিল না, যার কারণে একটু ঘুরে মজা ভালো লেগেছে, শান্তিতে ঘুরতে পেরেছি। তবে বাহিরে প্রচুর গরম ছিল, রোদ ছিল, যার কারণে আসলে একটু টায়ার্ডও ছিলাম। তো এই যে দেখুন সবাই কিন্তু সেলফি তুলতেছে, সবাই কিন্তু ঘুরতে বের হয়েছে। যারা ঢাকাতে ছিল আর কি ঈদ করেছে তারা কিন্তু সবাই এখানে এসেছে। আর এই যে এখানে হচ্ছে রমনা পার্কে ঢোকার জন্য লাইন ধরে ঢুকতে হবে। তো এই যে আমরাও লাইনে দাঁড়িয়ে আছি।
সিস্টেমে ধোঁয়ার সিস্টেম।
তো দেখুন অনেক বড় কিন্তু লাইনটা ছিল। তো লাইন পার হয়ে আস্তে আস্তে করে সবাই ঢুকতেছে। তো এই যে আমরা রমনা পার্কের ভিতরের দিকে ঢুকে পড়লাম। তো রমনা পার্কে আসার পরে মনে হচ্ছে যে অনেক লোক হয়েছে। রমনা পার্কেই সবাই চলে এসেছে, যারা যারা ঢাকায় ছিল সবাই মনে হয় চলে এসেছে। এত ভিড় ছিল, রাস্তায় ভিড় কম থাকলেও রমনা পার্কে কিন্তু মোটামুটি বেশ ভিড় ছিল। ভিড় ঠেলে ঠেলে কিন্তু ঢুকতে হচ্ছিল। আর নববর্ষ বলে কথা, নববর্ষের মধ্যে তো সবাই কম বেশি আসবে, সবাই ঘুরতে এসেছে, দেখতে এসেছে, গান শুনতে এসেছে। তো এই যে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব, জানি না যেতে পারবো কি না, কারণ অনেক ভিড় ছিল ভিতরের দিকে। তো এই যে দেখুন অবস্থা কিন্তু খুবই খারাপ, অনেক লোকজন ছিল, যার কারণে আসলে ভিতরের দিকে ঢুকতে পারতেছিলাম না। তো বাইরে থেকেই ভিডিও করতেছিলাম। প্রায় দীর্ঘ 4 থেকে 5 বছর পর আমরা এই বটমূলে আসলাম, পয়লা বৈশাখের প্রোগ্রামে আসলাম। তো এই যে ভিতরের দিকে ঢুকতে পারতেছিলাম না, তো বাইরে থেকে আসলে গান শুনতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো এই যে ভিতরে লোক ঠেলেও আসলে ভিতরে ঢোকা সম্ভব হচ্ছিল না, এত লোকজন ছিল।
তো যাই হোক, এখানে ঢুকতে পারলাম না।
এ অমৃতময় রূপ অনুভব করতে পারে না।
তো অবশেষে এই লেকের ওই পারে বসে আমরা প্রোগ্রাম দেখতেছিলাম।
মনস্থ অবস্থা যাদের, বুদ্ধ বুদ্ধি যারা, শুধু তারাই এ গান নিয়ে গর্ব করছে।
ওই পারে প্রোগ্রাম হচ্ছে আর এই পারে আমরা বসেছিলাম।
এ গান কল্পনা আর মানব মনের বিস্ময়কর বোধ সৃষ্টি।
তো বসে বসে এখানে প্রোগ্রাম শুনতেছিলাম। আর বাইরে যেহেতু প্রচুর রোদ ছিল, আসলে এই রোদের মধ্যে আর প্রোগ্রাম বেশি দেখা হয়নি, যতটুকু সম্ভব দেখেছি আর কি।
তাই এ পথে ভাগ্যবান পথিক তারাই যাদের হাতে গভীর জ্ঞান আর উঁচু শানের পাথেয় আছে।
ওই পারে বসে বসে দেখতেছিলাম,
অনেক রকমের দুঃখ কষ্ট আমাদের ঘিরে রয়েছে।
গান শুনতেছিলাম আর কি, প্রোগ্রামটা শুনতেছিলাম, দেখা তো যাচ্ছিল না, শুনতেছিলাম। আর এই যে এখানে যে ব্রিজটা আছে, তো এই ব্রিজের মধ্যে কিন্তু আজকের লোকজন খুবই কম ছিল। ঈদের পর দিন এসেছিলাম যখন, তখন কিন্তু অনেক ভিড় ছিল, এখানে ঢুকার মতো কোনো উপায় ছিল না। কিন্তু আজকে দেখলাম এটা পুরাই ফাঁকা। তো এখানে হেঁটেও কিন্তু ভালোই লেগেছে। তো যাই হোক, আমরা ramna park থেকে চলে এসেছি স্বাধীনতা জাদুঘর। তো এই সাইডটাতে চলে এসেছি। এই সাইডটা মোটামুটি নিরিবিলি ছিল, তো এখানে ঘুরে কিন্তু বেশ মজা লেগেছে। আর এইটা আসলে সংস্কারের কাজ চলতেছে, যার কারণে আসলে এখনো পুরোপুরি বন্ধ আছে, এখনো জাদুঘরটা ওপেন করে নাই। কিন্তু এখানে ঘুরে আসলে ভালোই লেগেছে, নিরিবিলি ছিল। তো এই যে এত গরমের মধ্যে এখন আমরা একটু আখের রস খাবো। তো আখের রস অর্ডার দিয়েছি। তো এই যে আখের রস খাবো এখন। তো গরমে শান্তি এই আখের রস, ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালোই লেগেছে এই আখের রসটা। কারণ বাইরে যেহেতু প্রচুর রোদ, আর এই গরমের মধ্যে কিন্তু আখের রসটা খেয়ে আসলেই খুব ভালো লেগেছে। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া শেষ হয়েছে, তো এখন আমরা আবার ভিতরের দিকে চলে যাচ্ছি। আর ভিতরেও কিন্তু লোকজন মোটামুটি কমই ছিল। আর যেহেতু আমরা সকাল সকাল এসেছি, আসলে সকালে খাবার দাবারের কোনো কিছু কিন্তু তেমনভাবে বসে নেই, মাত্র খুলতেছিল আর কি, এরকম পর্যায়ে আমরা গিয়েছিলাম। তো সবাই কিন্তু সেলফি তোলাতে ব্যস্ত ছিল। আর এই যে এখানে কিন্তু মশাল জ্বলতেছিল, আর ওখানেও যে সবাই ছবি তুলতেছিল। তো যাই হোক, এই যে আমরা এখন স্বাধীনতার যে জাদুঘরের ফলকটা, তো গেট, তো সেখানে আমরা যাচ্ছি। তো এই যে উপর দিয়ে উঠবো এখন, সিঁড়ির উপর দিয়ে। তো এটা কিন্তু বিশাল একটা স্টেজ করেছে, এখানে কিন্তু অন্যান্য সব প্রোগ্রামই হয় এখানে। কিন্তু এই জায়গাটা কিন্তু এখন খুবই নোংরা অবস্থায় আছে। আর এই যে এখান দিয়ে হচ্ছে জাদুঘরের গেটটা হবে, মেন জাদুঘরের প্রবেশ পথ যেটা হবে সেটা ওই সাইড দিয়েই হবে।
পথ এদিকে।
কিন্তু এই জায়গাটা এখনও পরিষ্কার হয়নি, ভীষণই ময়লা ছিল, নোংরা অবস্থায় ছিল এটা। তবে প্রোগ্রামের আগে আর এই স্টেজটা পরিষ্কার করে ফেলে। আর এই যে এখানে দুইটা লেক, দুই সাইডে দুইটা লেকের মতো করেছে, কিন্তু এত সুন্দর করে লেকটা করেছে, কিন্তু আসলে আমরা মানুষরা কোনো সুন্দর জিনিস ভালো দেখতে পছন্দ করি না। তো এই জন্য এই যে দেখুন ওই লেকের ওইখানে কিন্তু সবাই গোসল করতেছে, গোসল করে আসলে এই লেকের পানিটা ময়লা করতেছে। আর এই যে এখানে একটা লোক তার জিনিসপত্র কী কী জানি ধুচ্ছে, মানে এখানে হচ্ছে ধোয়ার কাজে, গোসলের কাজে এই লেকের পানিটা ব্যবহার করা হয়। তো যাই হোক, আমরা ওখান থেকে বের হয়ে ঋষি শিল্প গোষ্ঠীর গান শুনতে এসেছি। তো এখানেও মোটামুটি বেশ ভিড় ছিল, ভিতরে আসলে ঢোকা যাচ্ছিল না, তো সাইডে দাঁড়িয়ে গানগুলো শুনতেছিলাম। তো যাই হোক, প্রোগ্রাম দেখা হয়ে গেছে, তো এখন বাসায় ফেরার পালা। সেই একই পথ ধরে এখন বাসায় যাব। তো বাসায় যাওয়ার আগে এখানে দেখলাম ছোট ছোট করে দোকান সাজিয়ে বসেছে, মেলার মতো করে বসেছে। তো এখানে ভালোই কেনাকাটা হচ্ছে। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আমি এখন এখান থেকেই বিদায় নিচ্ছি। তো আমার সাথে আপনারাও এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।